দর্শক, এক কেজি সাইজে এক কেজি নয়শো গ্রাম আটশো গ্রাম ওজনের টাকা দাম গেছে
বারোশো থেকে তেরোশো, এটা গেছে চারশো টাকা, চারশো পাঁচশো।
বারোশো তেরোশো টাকা, চারশো পাঁচশো এরকম না? আচ্ছা, একটা কয় কেজি হইব? এক কেজি। কখন পাইছিলেন? কালকে পাইছিলেন।
ছয় হাজার মনি, ছয় হাজার।
ছয় হাজার টাকা বিক্রি। আয়ের মাছ কি আরো আইব? আরো আসবে, আরো আসবে দর্শক। বোয়াল মাছটা তিন কেজি হবে। আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার এক কেজি, দেড় কেজি, দুই কেজি এবং চারটায় এক কেজি, তিনটা এক কেজি বিভিন্ন সাইজের ইলিশ মাছের দরদাম, এবং আপনারা পাশাপাশি জানতে পারবেন পদ্মার বড় বড় আয়ের মাছ নিলামের মাধ্যমে কত টাকায় বিক্রি হয়। বন্ধুরা, আজকের বাজারে বেশ বড় বড় আয়ের মাছ এবং বড় বড় ইলিশ মাছও ঘাটে আসছিল। সেই মাছগুলো নিলামে খুব সস্তায় বিক্রি হলো। এক কথায় বলা চলে পানির দামে ইলিশ। বন্ধুরা, আপনারা যারা ইলিশ খেতে পছন্দ করেন তারা দ্রুত চলে আসুন মৈনট ঘাট মাছের আড়তে, কারণ এখন বর্তমানে প্রচুর ইলিশ ধরা পড়ছে বিধায় খুব সস্তায় বিক্রি হচ্ছে। যে ইলিশ গত বছর এই সময়ে দুই হাজার থেকে পঁচিশশো টাকা কেজি গেছে, সেই ইলিশ এখন বারোশো বারোশো থেকে তেরোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এখনই সময় চাচ্ছে সস্তায় ইলিশ মাছ কেনার। এই সুযোগ সীমিত সময়ের জন্য, কারণ সবাই জানাজানি হয়ে গেলে এই ইলিশের দাম কিন্তু ধুমসে বেড়ে যাবে। তাই চলে আসুন ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে। বন্ধুরা, আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না, তারা চাইলেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই ইলিশ মাছগুলো অনলাইনে হোম ডেলিভারি নিতে পারেন। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে নিলামের মাধ্যমে দেখাই বর্তমানে এই মৈনট ঘাটের ইলিশ মাছের দরদাম। আজকে বিশাল বড় বড় আয়ের মাছ দেখা যাচ্ছে, নিলামে বিক্রি হবে কিছুক্ষণ পরে, আপনাদেরকে দেখাবো একে একে। অনেক আয়ের দেখা যাচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আরও অনেক আয়ের আছে সম্ভবত। ভাই, আয়ের মাছ কি আরো আইব? আয়ের মাছ কি আরো আইব? আরো আসবে, আরো আসবে দর্শক। সব সবই দেখাবো আপনাদেরকে। পদ্মার বিশাল আয়ের মাছ বিক্রি হচ্ছে দর্শক।
পাঁচশো, দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, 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 এগারো টান দশ হাজার পাঁচশো পরান।
দিয়া দাম যাই দিয়া যায় বিশ হাজার দিয়া দাম মাছ কিনে দেন
কতক্ষণ? পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো,
পাঁচশো,
সস্তায় বড় বড় আয়ের মাছ
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট নয় হাজার, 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 নয় টান আট হাজার পাঁচশো লেখেন, সোয়াগ লেখেন সাইডে।
পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতক্ষণ? তিন হাজার, চার হাজার, পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার,
ভরপুর মাছ আজকে
সাত হাজার
সাত হাজার, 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 সাত হাজার।
হালান
সাত হাজার টাকা বিক্রি হলো,
মনির ছয় হাজার পাঁচশো,
মাথা উড়াই দিন।
মনির ছয় হাজার পাঁচশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টান।
ছয় হাজার পাঁচশো হালান
ছয় হাজার মনির ছয় হাজার।
ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বড় সাইজের পাঁচ কেজি ওজন হবে,
কত? পাঁচ হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো টনের।
সাত হাজার, আট হাজার,
ভাই মাছটা সরান, আগে মাছ সরান।
এই তিনটা।
ভাই আট হাজার আগে নেন, আগে নেন।
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আটত্রিশ
ছড়া দিছি,
ছয়চল্লিশ লেখেন, ছয়চল্লিশ।
ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল তিন কেজি ওজনের একটি আয়ের মাছ।
আর পর
সাতশো দিছি।
আগে তিন হাজার, তিন হাজার বত্রিশশো, আগে বত্রিশশো, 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 আগে চৌত্রিশশো, আগে বত্রিশশো, বত্রিশশো, আগে চৌত্রিশশো, আগে চৌত্রিশ,
যা ধরছে। এই
বোয়াল মাছটা তিন কেজি হবে,
তিন হাজার টাকা মাছটা কত?
আগে ছত্রিশশো, আগে আটত্রিশশো, আগে আটত্রিশ, আটত্রিশশো, আগে চার হাজার, আগে চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আগে আগে চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে চার হাজার, চার হাজার, চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে চার হাজার, চার হাজার, দুশো কম দেন, দুশো কম চার হাজার দিয়ে পারবেন।
তিন হাজারের পরে কত হয়েছে রে? ওই তিন হাজারের পরেটা কত? এই খালি জায়গা দিস, এই খালি জায়গা দে। আরে খালি জায়গা দে, টাকা টাকা।
আর ছত্রিশ নেন।
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই কন, আই কন, আই কন, আই বড় কন, আই কত পাইছেন?
দর্শক এক কেজি সাইজের এক কেজি নয়শো গ্রাম আটশো গ্রাম ওজনের ইলিশ
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো সত্তর টাকা, সত্তর টাকা, সত্তরশো, একশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, চল্লিশশো টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশশো টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা নেন। ভাই ভাই চল্লিশশো নাও, চল্লিশশো।
চুয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, অনেক সস্তা হয়ে গেল।
ভাই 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 আমার ভাই নিছে।
ভাই না মাছরা
চারটায় তিনটা চারটা এক কেজি হবে দর্শক।
বড় ভাই দাদা আগে তো আমার বড় ভাই দাদা কত আগে তো ভাই ভাই আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা মাছ আমি বেশি মেনে আঠারো টাকা আঠারোশো টাকা লেবরা বেসা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ খারাপ নাকি আঠারো পঞ্চাশ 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 টাকা না আয় আঠারোশো পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আঠারো পঞ্চাশ
এটা তিনটা এক কেজি হবে দর্শক, বড় সাইজের ইলিশ।
আয় আঠারো পঞ্চাশ দিচ্ছেন ভাই ভাই কত লাগছেন কত লাগছেন? আঠারো দাও ভাই ভাই আঠারো লেন তো তোমার জিরো বাড়া বাদ দেন আঠারো জিরো বাদ দেন আয় কত কত? আয় দুই হাজার টাকা দুই হাজার আট হাজার টাকা দুই হাজার আট হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার কত? ষোলো সতেরো সতেরো টাকা সতেরোশো পঞ্চাশ আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো পঞ্চাশ আঠারো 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 উনিশশো টাকা উনিশশো ভাই মনে বলো ভাই উনিশশো টাকা ভাই উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো দুই হাজার দুই হাজার পাঁচ দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা ভাই পাঁচ দুই হাজার টাকা ভাই দুই হাজার টাকা ভাই উনি ভাই দুই হাজার টাকা তোমার না
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই আঠারো টাকা।
দর্শক বড় বড় সাইজের ইলিশ, তিনটা চারটা এক কেজি হবে।
সাতচল্লিশশো সাতচল্লিশ টাকা সাতচল্লিশশো সাতচল্লিশ টাকা সাতচল্লিশশো সাতচল্লিশ টাকা।
পাইছে পরে না পয়সারা খালি মাছ রাখেন শুদ্ধ।
একটা মাছ এক কিলো আছে, একটা মাছ এক কিলো মাছ পাই নাই আমি। আপনি ভাই রাখবেন বুঝেন মানুষ। কত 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 কইছেন? কত? আট তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো তেরো টাকা, চোদ্দশো চোদ্দ টাকা, পনেরোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো আড়াইশো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো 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 টাকা, আঠারোশো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারো পঞ্চাশ টাকা, আঠারোশো তিনশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ টাকা করো, আঠারো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আরো অনেক মাছ আছে
পনেরোশো টাকা, পনেরোশো ষোলো টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরোশো আঠারোশো টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, একুশশো পাকা একুশশো একুশশো টাকা, পাকা একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, তেরোশো টাকা, পাকা তেরোশো, তেরোশো টাকা, পাকা তেরোশো, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো,
দর্শক তেইশশো টাকায় বিক্রি হয়ে গেল। চারটায় তিনটা চারটা এক কেজি হবে সাইজের আয়ের মাছ আসছে,
উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, একুশশো, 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 একুশশো টাকা সরান, দুই হাজার,
চারটা এক কেজি হবে ইলিশ মাছ বিক্রি হচ্ছে।
দুই হাজার ভাই, দুই হাজার।
দুই হাজার, আর কত টাকা?
পাঁচশো ছয়শো গ্রাম ওজনের ইলিশ
বারোশো টাকা, তেরোশো টাকা, সরান, সরান, সতেরোশো, দুই হাজার, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, আর সরান, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, তিন বল, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো।
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক,
এটা পঁয়ত্রিশশো লেন আমার নামে।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এক কেজি সাইজের ইলিশ বিক্রি হচ্ছে
দুই হাজার, দুই হাজার টাকা, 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 দুই হাজার, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো।
ওই একশো টাকা দেন, একশো টাকা দেন। ওই একশো টাকা দেন, অন্তত দুশো টাকা দেন, অন্তত দুশো টাকা অন্তত সরকার। হ্যাঁ, বাইশশো একুশশো দিন আমি তোমরা বাইশশো তার বেতাল সুদা
আমার জান বাসে না তোরা বাইশশো টাকা, তেইশশো, হ্যাঁ, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা। আই একুশশো লেন আমার নামে, একুশশো লেন,
টাকা বিক্রি হয়ে গেল ইলিশ দর্শক,
এই দুটো বিশাল।
এক কেজি সাইজের রাজা ইলিশ
পাক এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, পাক এগারোশো, পাক এগারোশো, পাক এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো তেরো, পাকা বারোশো, পাকা বারোশো কেনা, পাকা বারোশো, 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 পাকা বারোশো সরান। এগারোশো লেখেন।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। তিনটা চারটা এক কেজি হবে ইলিশ।
পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, একুশশো টাকা,
একুশ একুশ
বড় সাইজের ইলিশ আছে, দুই কেজি সাইজের এক ইলিশ।
বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, গোলাপ তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা তিনজন, তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা সাবা মাছ, চব্বিশশো পঁচিশ, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো সরান, আর তেইশশো,
দর্শক, দুই কেজি সাইজের ইলিশটা বিক্রি হবে এখন।
বিশ হাজার কই টাকা, পনেরোশো টাকা, ষোলোশো, সতেরোশো, দুই হাজার, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো সরান, বাইশশো, সেলিম বাইশশো।
তেইশশো। দর্শক, দুই কেজি সাইজের ইলিশগুলো বাইশশো টাকা বিক্রি হয়ে গেল।
কারণ ভাই গো আগে তো ভাই কত ঠিক আছে, ওকে ফাইন।
বড় সাইজের ইলিশ দর্শক,
আগে তো রাহম না ক বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা উনিশশো রেখায়, বাঘা উনিশশো, বাঘা উনিশশো, বাঘা উনিশশো ডবল, বাঘা উনিশশো পঞ্চাশ, বাঘা উনিশশো দুই হাজার, বাঘা দুই হাজার ডবল, বাঘা একুশশো রেখায়, বাঘা একুশশো, বাঘা একশো রেখা, এটা খাইবেন ভাই, বাঘা একুশশো, বাঘা একুশশো, বাঘা একুশশো, একুশশো, বাঘা একুশশো, পাঁচ আছেন দেন, আর একুশশো টাকা গেল।
একুশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বড় সাইজের ইলিশ মাছ বিক্রি হচ্ছে।
তিন হাজার, তিন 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 হাজার তিন তিন একত্রিশ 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 বত্রিশ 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 বত্রিশ, আমি কোনো বেলা লাগবো বত্রিশ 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 বত্রিশ, আয় বাঘা বত্রিশ, এগারো বত্রিশ, আড়াইশো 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 আড়াইশো, আয় জায়গা লাগবো আড়াইশো।
বড় মাছ সমস্যা নেই, জাটকাগুলো সমস্যা।
আলম ভাই জায়গা লাগবো, আলম ভাই জায়গা। তেত্রিশশো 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 জায়গা তো তেত্রিশশো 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 পঞ্চাশ তেত্রিশশো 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 পঞ্চাশ তেত্রিশ চৌত্রিশশো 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 আর চৌত্রিশশো
চারটা এক কেজি হবে দর্শক, চৌত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক। এক কেজি সাইজের ইলিশ বিক্রি হবে এখন।
I go
এই মাছ থাকলে কেমন হইব?
বুঝি না আড়ার হাম তো আবার কত তো I go
দর্শক, এক কেজি সাইজের ইলিশ বিক্রি হবে এখন।
বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 চল্লিশশো চল্লিশ পাঁচচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো ওজন দুইটা রাখছি।
বড় সাইজের ইলিশ দর্শক, এক এক একটা এক এক কেজি এক কেজি সাইজের। পাঁচ হাজার সাতশো টাকা দাম হচ্ছে দর্শক।
পাঁচ হাজার সাতশো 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 হইব না? পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ ছয় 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 হাজার ছয় হাজার ছয় হাজার ছয় ছয় হাজার ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো সাইকেল দাবি তো ছয় হাজার দুইশো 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 ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো চারশো ছয় হাজার চারশো তিনশো ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো রান।
ছয় হাজার একশো টাকা দাম হচ্ছে দর্শক। এক কেজি, দুই কেজি, তিন কেজি, প্রায় দশ কেজির মতো মাছ হবে। ছয় হাজার তিনশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত? আই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো একশো কম আছে।
এক একটা এক এক কেজি এক কেজি সাইজের
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, কিছু দেখান নাই। পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার একশো কম আছে। পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো নিবি নীতি। পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার ছয়শো কিনা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার ছয়শো, ছয়শো কিনা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হারাই নাই, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হারাই নাই, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো কে আছেন? পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো কি দেখ করবেন কিছু? পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো নিবি নি? নিল না। পাঁচ হাজার ছয়শো ধরুন কি দেন।
পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
না না না।
বাচ্চা মাছ আসছে,
এই স্বপন, এই স্বপন, এই কটা এটা কাম
আগে পঞ্চাশ আগে ষোলোশো আগে পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ আগে ষোলোশো আগে পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ আগে ষোলোশো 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 আগে পঞ্চাশটা আগে ষোলোশো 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 ষোলোটা বল আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ
কাকা এক দাগে রে।
আগে ষোলোশো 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 আগে পঞ্চাশটা আগে ষোলোশো ষোলোশো ডবল হয়েছে আগে পঞ্চাশটা আগে ষোলোশো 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 আগে পঞ্চাশটা আগে ষোলোশো ষোলোশো পঞ্চাশ হ্যাঁ আগে ষোলোশো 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 আগে পঞ্চাশটা আগে ষোলোশো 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 পনেরো পঞ্চাশ দেন।
পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
মাছ পরে আগে ধরে
বত্রিশ লাইন খোরা কি বত্রিশ দেন। বারোশো বারোশো কাকা এখানে একটা মাছ চাইছে, এটা বত্রিশশো। আর কত কার? আমি রাখব না কাকে রাখবো ক। আর কত কার? পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা সতেরো, পাকা সতেরো, পাকা সতেরো, আঠারো, পাকা আঠারোশো, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো রকম না, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো সরান। ওনার দেন, ওনার দেন।
তিনটা এক কেজি হবে।
আচ্ছা বাইশশো রাখেন, বাইশশো। এটা জয়রুল। আর কত কান?
দেড়শো দেড়শো
দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, ছাব্বিশ লেখেন, আমার নামে লেখেন এটা।
দর্শক এক কেজি সাইজের ইলিশ,
আমার আহা জরুল আমার নামে লেখেন।
এক হাজার পাক এক হাজার কত কইছেন?
সেই লেভেলের চামড়া মাছ,
এক হাজার পাক হাজার এক এক হাজার পাক এক হাজার কত? পাক এক হাজার কেউ নাই, কোথায় মুখ দিছে? পাক এক হাজার পাক হাজার এক এক হাজার পাক হাজার এক এক হাজার পাক এক হাজার পাক হাজার এক এক হাজার। একবার শুনছি তো কত কইছেন? দুটার মধ্যে ফালান, দুটার মধ্যে ফালান। এটা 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 পাক এক হাজার কেরা? পাক এক হাজার আটশো ডবল তিনজন আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো গ্রাম, আট পঞ্চাশ, নয়শো গ্রাম, আট পঞ্চাশ, নয়শো গ্রাম, আটশো পঞ্চাশ টাকা দেন
অফিস আজকে খোলা আছে, সমস্যা নাই।
দাদা, আটশো পঞ্চাশ টাকা লোন।
দু একদিন অফিস খোলা থাকলে কিছু হয় না।
কত টাকা কমাইলাম রে? পাক এক হাজার, পাক হাজার একটা, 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 এক হাজার, পাক এক হাজার, এক হাজার, পাক হাজার একটা, এক হাজার। পিছনে আয়, পিছনে আইন।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সেই লেভেলের মাছ, বাইলা মাছ, চেলা মাছ,
এবার ডাক দে।
দুই জায়গায় ভাগ করে বিক্রি করবে।
ভূত বেড়া যাইলে নি, ভূতা যাইলে হইছে খামাখা।
খুদাই
বেড়া বুঝ না কিছু না। এই আকা আকা টাকা আকা এই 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 সাদা দেখেন রে, আচ্ছা এই আচ্ছা হইছে হইছে
হয় কতক্ষণ? কত? ওই আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার, এগারো টাকা, এক বারোশো টাকা, বারোশো। মাছ যাই কিনা আপনি? আপনার কোন মাছ দিব আমি। বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো দাম। হয় বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ।
চেলা মাছ বিক্রি হবে দর্শক,
কতক্ষণ? কত? পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো, পিছিয়ে টাকা দাও। পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার, পাকা এক হাজার, হাজার, পাকা এগারোশো, এগারোশো নাকি? পাকা এগারোশো, এগারো টাকা, পাকা এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক, মোট তেইশশো টাকা বিক্রি হয়ে গেল।
এগারো পঞ্চাশ আর বারো পঞ্চাশ, আগে বারো পঞ্চাশ দিছে।
দর্শক মাছ, মৈনট ঘাটের মাছ বেচা কিনা কিন্তু শেষ, এই মাছগুলো শেষ বেলায় আসছিল। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, পদ্মা নদীর এমন তাজা ন্যাচারাল মাছের দাম দর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং প্রতিদিন টাটকা মাছের স্বাদ নিতে মৈনট ঘাটে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ঘরে বসে পদ্মার রূপালী ইলিশ সহকারে বিভিন্ন রকমের মাছ কিনুন। তো দর্শক, আমি মৈনট ঘাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।